বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে গুরুতর আহত হয়েও কোনো রকম চিকিৎসা সেবা সহ কোনো রকম সুবিধাই পাচ্ছেন না রাজবাড়ীর গোয়ালন্দ পৌরসভার নীলশেখর পাড়ার তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা আনিসুর রহমান আনিস। বৃহস্পতিবার সকালে তার বাড়িতে গেলে তিনি ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, পনেরো বছর যাবৎ ট্রাক চালাই। গত বিশ জুলাই সকাল এগারোটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকার যাত্রাবাড়ি এলাকার ধনিয়া কলেজের সামনে দিয়ে গাড়ি নিয়ে যাবার সময় আমি জ্যামে আটকে যাই। তখন পুলিশের সাথে ছাত্রদের গোলাগুলি চলছিল। পুলিশের গুলিতে দুইজন আহত হলে আমি ট্রাক থেকে নেমে আহত দুইজনকে চিকিৎসা করাতে পঙ্গু হাসপাতালে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। ঠিক তার আগ মুহূর্তেই একটা গুলি এসে আমার বাম পায়ের হাঁটুর একটু উপরের দিকে ঢুকে অন্য পাশ দিয়ে বের হয়ে যায়। গুলি লাগার পর আমি অজ্ঞান, তারপর আর কিছুই জানতে পারিনি।
শনির আখড়ায় আমি গাড়ি নিয়ে আন্দোলনকারীদের জামে পড়েছিলাম। ওই সময় পুলিশের গুলিতে দুজন ছাত্র আমার গাড়ির সামনে ছটফট করতেছিল। আমি গাড়ি থেকে নামে তাদের ধরছি হসপিটালে নেওয়ার জন্যে। এক পর্যায়ে পুলিশে আমারও পায়ে গুলি করে। তো আমি পায়ে গুলি করে নিয়ে আমিও রাস্তায় পড়েছিলাম। পরে মানুষজন এসে আমাদের হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতাল থেকে পরে পঙ্গু হসপিটালে নিয়েছে।
জ্ঞান ফেরার পর পঙ্গু হাসপাতালে ভর্তি থেকে জেনেছি, আমি যাদের বাঁচাতে চেয়েছিলাম তার একজন মারা গিয়েছে, অপরজন পা কেটে ফেলা হয়েছে।
নেওয়ার সময় একজন তো মরে গেল সাথে, আর যে আমার সাথে যে আর একজন ছিল তার একটা পা কেটে ফেলাইতে হয়েছে। তো আমার হসপিটাল
সেখানে হাসপাতালে আমি কিছুদিন চিকিৎসা নেই। এখন চিকিৎসা করাতে পারছি না। আমি এখন বাড়িতে শুয়ে বসে খুব কষ্টে দিন কাটাচ্ছি।
ওইখানে চিকিৎসা শেষে যখন নাম কেটে দিছে, বাড়িতে আসছি, তখন আর আমাদের দেখার বা আমাদের কথা শোনার কেউ নাই এখানে। তো খুবই কষ্টে দিন যাপন করতেছি।
তিনি আরও বলেন, আমি আপনাদের মাধ্যমে বর্তমান সরকার ও উপদেষ্টাদের কাছে দাবি করছি, যেহেতু আমাদের দেশের ছেলেদের জীবনের বিনিময়ে দেশ নতুন করে স্বাধীন হয়েছে এবং আমরা যারা গুলিতে গুরুতর আহত হয়েছি তাদের চিকিৎসার প্রতি সরকার যেন নজর দেন।
আমরা তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত। আমি অনন্তবর্তী ছাত্র সরকারের কাছে আমার আবেদন, যদি সরকারের পক্ষ থেকে কিছু করার থাকে তাহলে যেন আমি আমারে করে। আমি খুব কষ্টে আছি।
সামিয়া সায়া, banglapatrika channel.